Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা অন্যরকম একটা ভিডিও। ফার্স্ট সকালে ঘুম থেকে উঠে কি কি করব সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। আর প্রত্যেককে একটা কথা বলার, সবাই একটু লাইকটা ডান করে দেবে, কারণ তোমরা প্রত্যেকেই ভিডিও পুরোটা করে ওয়াচ করো কিন্তু কেউ লাইকটা ডান করো না, যার জন্য আমি বললাম। তো দেখো, আমি সকালে ঘুম থেকে উঠেই মানে স্নান টান সব কিছু হয়ে গেছে, ওইগুলো ক্যামেরা করা হয়নি। তো দেখো স্নান করে এসেছি। এই যে আমার বাড়ির আগের দিকের পোর্শান, মানে আগের দিকেরটাই তোমাদেরকে আজকে তুলে ধরবো এই মানে ভিডিওর মাধ্যমে। পেছনে ব্যাকগ্রাউন্ড ওই সাইডের দিকে যে মানে এখন প্রয়োজন নেই তাই যাবো না, তাই আগের দিকটাই দেখাচ্ছি। তো এই দেখো আমার বাড়ির আগের দিকে জবা ফুলের গাছ আছে, এইখানে ফুল তুলতে এসেছি সকালবেলাতে স্নান টান করে। এই দেখো আরও একটা সাইডে জবা ফুলের গাছ। আমার বাড়ির আগের দিকে অনেক অনেক মানে বিশাল বড় একটা জায়গা, মানে এখানে বেশিরভাগ মানে একটা তো বাড়ি আর সাইডে যেহেতু অনেকটা এরিয়া, তাই সেই মতো কোনো বাড়ি ঘরদোর এখানে নেই। আর এই যে দেখতে পাচ্ছ এইখানে জ্বালানি রাখা আছে অনেক। তো দেখো এই দুটো জবা গাছ আছে, একটা সাদা জবার গাছ, সাদা ঠিক না, এটা বিস্কুট বিস্কুট কালারের জবা, আর এই সাইডে লাল জবা। আর এই সাইডে দেখো টগর ফুল তুলতে এসেছি। আর এই দেখো তোমাদের দাদা ভাই সকালবেলা হেঁটে হেঁটে আসছে। হ্যাঁ, তো ও এই সাইডেই ছিল, রাস্তার দিকে ব্রাশ করতে গিয়েছিল, তো হেঁটে হেঁটে ও বাড়িতে চলে এসেছে। দেখো এই টগর গাছগুলো কত সুন্দর, আমার বাড়ির সামনে কিন্তু অনেকগুলোই ফুলের গাছ। আর এই দেখো বাড়িটা একটু তোমাদের দেখানো হলো, পুরো বাড়িটা দেখানো হলো না। তো ফুলগুলো তুলে নিচ্ছি, আর প্রত্যেক দিন সকালেই এইভাবেই ফুল তুলতে হয়। চলো মন্দিরের দিকে যাই। তো মন্দিরের দিকে এসেই প্রথমে আমার নজরে পড়ে গেল যে আমাদের স্কুলের পাঁচিলের গাছে অনেক অপরাজিতা ফুল হয়েছে। তো নীল অপরাজিতা ফুল খুব ভালো একটা ফুল আর খুব সুন্দর কালার। দেখো তোমাদের কি এইসব ফুল আছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এই সাইডের দিকে একটু দেখিয়ে দিই। এই দেখো আমার শাশুড়ি মা পুকুরের ঘাটে পা ধুইছে। আর এই যে রাস্তা চলে গেছে আমার বাড়ির আগের দিকে রাস্তা, দেখে নাও তোমরা অনেকেই দেখতে চাও। আসলে কি বলো তো, ওইখানে তো কম থাকা হয়, তাই তোমাদের সেই মতো করে আমি দেখাতে পারিনি। এই দেখো আমাদের মায়ের মন্দির, এইটা হচ্ছে আমাদের দেশের শীতলা মায়ের মন্দির। তারপর ওই মন্দিরের সাইডেই ছিল প্রাইমারি স্কুল, আর প্রাইমারি স্কুলটা আমার বাড়ির একদম আগের দিকে, মানে বাড়ির পেছনটা আমাদের বাড়ির উঠোন এরকম। তো এই দেখো এইখানে স্কুলের যে ফুলের গাছগুলো আছে, ওই ফুলের গাছগুলো থেকে ফুল তুলে নিচ্ছি। আর অনেক অনেক ফুল তুলতে হয় তো, কারণ আমাদের বাড়িতে অনেক ঠাকুর, আর আমরা সবাই ঠাকুরের প্রত্যেকদিন পুজো করি। আমি করি, আমার মানে কাকিমা শাশুড়ি করে, জেঠিমা করে, মা করে, আমি করি, আমার ননদ করে, তাই আমাকে প্রত্যেকদিন অনেকই ফুল তুলতে হয়। এবারে আমি হয়তো কোনো দিন তুলতে পারলাম না, বোন তুলে নেয় বা কাকিমা তুলে নেয়, মোটামুটি আমাদের প্রত্যেক দিন অনেক অনেক ফুলের প্রয়োজন হয়। এই যে দেখো স্কুলটা তোমাদের দেখিয়ে দিলাম হালকা করে। আসলে আমি তো ক্যামেরাটা করিনি, আমার একটা ভাই ক্যামেরা করছে, আর ও অনেকটাই ছোটো, তাই সেই মতো ক্যামেরাটা করতে পারছে না। এই সাইডে দেখলাম যে এই গাছটাতেও ফুল হয়েছে, কিন্তু ব্যাড লাক, এই গাছটা অনেকটাই লম্বা, আমি পারলাম না তুলতে। তো সাইডে এসে সন্ধ্যা মালতী, মানে এইখানে অনেক বিভিন্ন রকম ফুলের গাছ আছে। তো সব ফুল আমি তুলে নেব, পুজো করতে হবে।
আর তোমরা কি বাড়ির যারা বউ এই ভিডিওটা দেখছো, তোমরাও কি আমার মতো এইসব কিছু করো? আমি কিন্তু করি প্রত্যেক দিন। তো ভিডিওটা তোমাদের কেমন লাগবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি এরকম Daily vlog video চাও অবশ্যই আমার কাছ থেকে পাবে। তো চলো মন্দিরের ওই দিকে যাওয়া যাক। এই দেখো স্কুলটা আরেকবার তোমাদের একটু দেখিয়ে দিলাম। ওই দেখো আমার শাশুড়ি মা যাচ্ছে হেঁটে হেঁটে, এটা একদম আমার বাড়ির সামনে, এক মিনিটও না আসতে। এ দেখো ভাইটা জুম করে নিয়েছে। তো যাই হোক, ছোটো বাচ্চা, ও যেমন পেরেছে তাই করেছে। তো চলো ভিডিওটা এইখানেই ভাবলাম শেষ করে দেবো, আর বেশি দূর বাড়াবো না ভিডিওটা। তো দেখো আমি অনেক অনেক ফুল তুলেছি, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়িটা সেই মতো দেখাতে পারলাম না, অবশ্যই তোমাদের বাড়িটাও দেখাবো আমি ঠিক টাইম করে। এই যে দেখো আমাদের মায়ের মন্দির, এখানে চলে এসেছি আমি। তো তারপরে সাইডে আরেকটা ফুলের গাছ ছিল, ভাবলাম ওইখানে গিয়েও একটু কয়েকটা ফুল তুলে নিই। তো ওই গাছের গোড়াতে গিয়েও কিছু ফুল তুলে নিলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার পর এইসব কাজ করতে কার না ভালো লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি তো প্রায় মানে এই ঠাকুর দেব দেবতার জন্য যা কিছু করতে হয় আমি সব কিছু করতে রাজি আছি। তো মানে কি বলবো, একটা অন্যরকম সব রকম কাজবাজের মধ্যে একটা আনন্দ থাকে, সেটা ঠিক, কিন্তু এই কাজগুলোর মধ্যে একটা অন্যরকম আনন্দ, অন্যরকম একটা মানে ফিলিংস, ভীষণ ভালো লাগে। সকালবেলা ফুলের বাগানে এসে ফুল তোলা, বিভিন্ন রকম ফুলের কাছে হাত লাগানো, এগুলো অনেক বড় একটা ব্যাপার, যারা করো তারাই একমাত্র বুঝতে পারবে। তো চলো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর ভিডিওটা বেশি বড় করবো না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।